আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকের গাড়িটা হচ্ছে TAFE পঁয়তাল্লিশ ডিআই ফুল ফ্রেশ। গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, জরুরি টাকার ভিত্তিতে অল্প টাকায় বিক্রি করা হবে। আর বিস্তারিত জানতে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। গাড়িটি দুই হাজার পনেরো সালের, পনেরো সাল থেকে গাড়িটি চলতেছে হালে। জরুরি টাকার জন্য বিক্রি করা হবে রোটার সহ, রোটার সহ গাড়িটা বিক্রি করে দেওয়া হবে। আর যারা আপনারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই গাড়িটা সম্পর্কে বলতে গেলে গাড়িটা দুই হাজার পনেরো সাল থেকে চলতেছে। আর গাড়িতে কাজ বলতে শুধু পাম্পের কাজ করা আর ক্লাচ প্লেটের কাজ করা। আপনারা জানেন ট্যাপ গাড়ি, টেপ গাড়ি অনেক শক্তিশালী, চাষের রাজা। আর এটার দাম সম্পর্কে জানতে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন, উনি সরাসরি কথা বলবে। আমাদের সঙ্গে সেরকম কোনো ইয়া বলেনি যে ওনার ডাইরেক্ট কথা বললে সমস্যা নেই।